আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস নরম ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারলে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। যেমন দানাদার খাদ্যটা আপনি কেন খাওয়াবেন না, দেখেন এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি আপনার দেখেন ঘাসের মাধ্যমে যদি আপনার দুধ ও মাংস যদি বৃদ্ধি হয়ে থাকে তাহলে আপনার কিন্তু দানাদার খাদ্যর কোনো প্রয়োজন হয় না। দেখেন দানাদার খাদ্যের কিন্তু বর্তমান বাজারে প্রচুর পরিমাণে দাম রয়েছে। যদি আপনি গরু অথবা ছাগল যদি পালন করেন, যদি আপনার দেখা যায় লাভের চাইতে যদি খরচের দিকটা যদি বেশি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কিন্তু আপনি খামার থেকে আপনার বিতাড়িত হতে হবে। কারণ হচ্ছে এই ঘাস যদি আপনি খাওয়াতে পারেন তাহলে আপনার খরচ কম হবে, লাভ বেশি হবে। দেখেন প্রতিদিন কিন্তু একটি গাভীকে অথবা ষাঁড় গরুকে কিন্তু আপনার দানাদারের মাধ্যমে যদি আপনি পালন করেন প্রতিদিন কিন্তু আপনার খাওয়াতে হবে। প্রতিদিনের গড়ে যে আপনি যদি ১ কেজি করে ধরেন মাসে ৩০ কেজি, তো বছরে ৩৬৫ কেজি। দেখা যায় ৩৬৫ কেজি দানাদার খাদ্যের দাম কত। আর দেখবেন দানাদার পাশাপাশি কিন্তু আপনার অন্য ঘাসের প্রয়োজন হবে। আর যদি আপনি শুধু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাশাপাশি যদি অন্য কোনো ঘাস অথবা খেয়ারের মাধ্যমে যদি আপনি এই গরু ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ হচ্ছে এই ঘাসটি একবার রোপণ করলেই ৫ থেকে ৬ বছর খাওয়ানো যায়। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে আপনার কোনো মেশিন লাগে না, এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের প্রথমে যদি আপনি ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন তাহলে দেখবেন সেখান থেকে প্রায় ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে কিন্তু গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েকগুণ বেশি চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই ঘাসটি অন্য নতুন কোনো খামারি ভাইরা দেখে যেন রোপণ করতে পারে, সবাই যেন এই ঘাসের মাধ্যমে গরু ছাগল পালন করতে পারে। তাহলে শুধু আপনার না, দেশেরও লাভ, আপনারও লাভ। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।